আজ বারোই অক্টোবর হয়ে যাওয়া এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর তিনে যে অঙ্কটি আছে, পরপর দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট ছাড়, মোটের ওপর যে ছাড়ের সমতুল্য তা হলো, এখানে এই যে ফর্মুলাটা আছে ফর্মুলার সাহায্যে খুব সহজে আমরা করতে পারবো X plus Y minus X Y by একশো। কোশ্চেনে যখনই দুটো পরপর ছাড় বলবে সেক্ষেত্রে এই ফর্মুলা আমরা ইউজ করতে পারবো। তো সেই অনুযায়ী করলে এখানে এক্স সমান হচ্ছে দশ আর ওয়াই সমান কুড়ি, মানে দশ প্লাস কুড়ি মাইনাস দশ ইন্টু কুড়ি বাই একশো, তাই তো? এবার এখানে দেখো দশের সাথে কুড়ি যোগ করলে তিরিশ হচ্ছে, মাইনাস এখানে দেখো ওপর নিচ শূন্য শূন্য কেটে দিলাম, এখানে ওপর নিচ শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে দুইয়ের সাথে এক গুণ করলে দুই এককে দুই, তিরিশ থেকে দুই বিয়োগ করলে কত হচ্ছে আঠাশ হচ্ছে। তো আঠাশ পার্সেন্ট অপশন বি সঠিক উত্তর হবে। আজ বারোই অক্টোবর হয়ে যাওয়া এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর আটে যে কোশ্চেনটি আছে, যদি কোনো ভগ্নাংশের লবকে দুশো পার্সেন্ট বৃদ্ধি করানো হয় এবং হরকে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করানো হয় তবে নতুন ভগ্নাংশটি হয় চার বাই এগারো, মূল ভগ্নাংশটি কত? আমি ধরে নিলাম মূল ভগ্নাংশটি সমান হচ্ছে এক্স বাই ওয়াই। এবার ওপরেরটাকে বলি আমরা লব, নিচেরটাকে বলি হর, অর্থাৎ লব হচ্ছে এক্স, হর হচ্ছে ওয়াই। কোশ্চেনে বলেছে যদি কোনো ভগ্নাংশের লবকে, তো লব এক্সকে দুশো পার্সেন্ট বৃদ্ধি করানো হয় তাহলে সেক্ষেত্রে এই লব এক্স লিখলাম, দুশো পার্সেন্ট বৃদ্ধি মানে একশোর সঙ্গে তোমরা দুশো যোগ করবে, তিনশো পার্সেন্ট হবে, তিনশো পার্সেন্ট। আর হরকে বলেছে একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা, হর কি আছে ওয়াই, ওয়াই ধরেছি আমি, একশো কুড়ি পার্সেন্ট বৃদ্ধি করা মানে এখানে একশোর সাথে একশো কুড়ি যোগ করবে দুশো কুড়ি পার্সেন্ট। উপর নিচ পার্সেন্ট মানে মানে একশো একশো কেটে দিলে ওটা লেখার দরকার নেই। সেক্ষেত্রে নতুন ভগ্নাংশটি হচ্ছে চার বাই এগারো, সমান দিয়ে চার বাই এগারো লিখলাম, ঠিক আছে। এটা পরবর্তীকালে এটা কেটে যাচ্ছে, পার্সেন্ট পার্সেন্ট উপর নিচ কেটে গেল। এইবার তোমরা এখানে কাটাকুটি করবে, দেখো উপর নিচ শূন্য শূন্য কেটে দিলাম। আচ্ছা দুই দিয়ে যদি উপর নিচ কাটি দেখো দুই পনেরো তিরিশ, দুই এগারো বাইশ, নিচে নিচ কেটে দিলাম, এগারো এগারো কেটে গেল। তাহলে এই এক্স বাই ওয়াই সমান উপরে দেখো এখানে চার ছিলই, পনেরোটা কোনাকুনি চারের নিচে চলে আসবে, চার বাই পনেরো। তাহলে মূল ভগ্নাংশটি যেটা আমরা এক্স বাই ওয়াই ধরেছিলাম সেটা আমাদের চার বাই পনেরো এলো। অপশন সি চার বাই পনেরো সঠিক উত্তর হবে। আজ বারোই অক্টোবর হয়ে যাওয়া এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার প্রশ্নপত্রের কোশ্চেন নম্বর পাঁচে এখানে যে অঙ্কটি আছে, দুটি ক্রমিক মানে দুটি পরপর মৌলিক সংখ্যার গুণফল তিন হাজার একশো সাতাশ, বৃহত্তর মানে বড় সংখ্যাটি কত, এটা এই কোশ্চেনে জিজ্ঞেস করেছে। তো এখানে অপশানে আমরা দেখতে পাচ্ছি দুটি ক্রমিক মানে দুটি পরপর মৌলিক সংখ্যার মধ্যে বড় সংখ্যা হিসেবে অপশান এতে তিপ্পান্ন আছে, বিতে সাতচল্লিশ আছে, সিতে একষট্টি আছে, ডিতে উনষাট আছে। তো এই হিসাবে আমি অপশান দেখে যদি ভাবার চেষ্টা করি সেক্ষেত্রে এখানে অপশান অনুযায়ী আমি কিছু মৌলিক সংখ্যা পরপর লিখে নিয়েছি। মৌলিক সংখ্যা সেই সংখ্যাগুলোকে বলে যে সংখ্যাগুলি এক এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য, যেমন তেতাল্লিশ এক এবং তেতাল্লিশ দিয়ে যায়, মানে তেতাল্লিশের সাথে এক গুণ করলে তেতাল্লিশ, সাতচল্লিশ একে সাতচল্লিশ, তিপ্পান্ন একে তিপ্পান্ন, এগুলো পরপর মৌলিক সংখ্যা আমি লিখেছি। তো এই দুটি পরপর সংখ্যার মধ্যে বৃহত্তর সংখ্যা হিসেবে অপশান এতে তিপ্পান্ন আছে। তো তিপ্পান্ন যদি বড় সংখ্যা হয় তাহলে ছোট সংখ্যাটা সাতচল্লিশ, সাতচল্লিশের সঙ্গে তিপ্পান্ন গুণ করে আমরা দেখবো তিন হাজার একশো সাতাশ আসে কিনা। যদি চলে আসে তাহলে বুঝবো অপশানের সঠিক উত্তর, না আসলে অন্য অপশানে যাবো। তো যদি গুণ করি পুরো গুণ করার দরকার নেই, শুধু লাস্ট ডিজিটটা তোমরা দেখবে গুণ করে তিন সাথে গুণ করলে কত হচ্ছে একুশ হচ্ছে, মানে লাস্ট ডিজিট এক, এখানে কত আছে অপশানে সাত। ফলে অপশান এ কোনোভাবেই সঠিক উত্তর হবে, তাহলে অপশান এ হলো না। অপশান বিতে সাতচল্লিশ আছে, সাতচল্লিশ যদি বড় সংখ্যা হয় তাহলে এর আগের ঠিক ছোটো সংখ্যাটা তেতাল্লিশ হবে, তো তেতাল্লিশ সাতচল্লিশ গুণ করলে আমার জন্য তিন হাজার একশো সাতাশ আসে, এরকমটা হতে হবে। তো আমি যদি গুণ করি, পুরো গুণ করার দরকার নেই, তোমরা লাস্ট ডিজিটটা গুণ করো, তিন সাথে গুণ করলে কত হচ্ছে একুশ, লাস্ট ডিজিট এক হবে, কিন্তু কোশ্চেনে সাত আছে, ফলে এই অপশান বি সাতচল্লিশ কোনোভাবে সঠিক উত্তর হবে না। এবার চলে এলাম অপশান সিতে একষট্টি আছে, তো একষট্টি যদি বড় সংখ্যা হয় তাহলে এর আগের মৌলিক সংখ্যা হচ্ছে উনষাট, তো উনষাটের সঙ্গে একষট্টি গুণ করলে আমার যদি তিন হাজার একশো সাতাশ চলে আসে তাহলেই বুঝবো অপশান সি সঠিক উত্তর হবে। তো যদি আমি গুণ করি উনষাটের সাথে একষট্টি, তো নয় লাস্ট ডিজিট গুণ করো, তোমরা নয়কে গুণ করলে নয় হয়, লাস্ট ডিজিট নয় আসছে, কিন্তু কোশ্চেনে সাত আছে, ফলে অপশান সি কোনোভাবেই সঠিক উত্তর হবে না। বাকি এখানে অপশান ডি উনষাট পড়ে আছে, এটাই সঠিক উত্তর হয়ে যাবে, তবুও আমরা চেক করে দেখব। তো দুটি সংখ্যার মধ্যে, দুটি পরপর সংখ্যার মধ্যে, মৌলিক সংখ্যার মধ্যে উনষাট যদি বড় সংখ্যা হয় তাহলে উনষাটের আগের মৌলিক সংখ্যা হয়ে যাচ্ছে তিপ্পান্ন, তো তিপ্পান্ন উনষাট যদি আমি গুণ করি, দেখো লাস্ট ডিজিটটা গুণ করার চেষ্টা করো, তিন নয় গুণ করলে কত হচ্ছে সাত, লাস্ট ডিজিট সাত আসছে, কোশ্চেনও দেখো লাস্ট ডিজিট সাত আছে, ফলে অপশান ডি আমাদের সঠিক উত্তর হবে উনষাট, এটাই সঠিক উত্তর হবে, এটাই বৃহত্তর সংখ্যা। তবু তোমরা চাইলে পুরোটা গুণ করে দেখতে পারো, তবে করার দরকার নেই, এটাই সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি উনষাট।